তো মুন্তাসির এখানে, মুন্তাসির মনটা এত খারাপ কেন? দর্শক আমি তো কিছু বুঝলাম না, মনটা খারাপ কেন? দেখি একটু, তুমি ধরো তো, viral একটা গান শোনাও।
মজা খাবি খাবা খা।
এই যে কি অবস্থা এদিক দিকটা, আরে এটা কেরায় মুন্তাসির এখানে? তো মুন্তাসির এখানে, মুন্তাসির মনটা এত খারাপ কেন? দর্শক আমি তো কিছু বুঝলাম না, মনটা খারাপ কেন? দেখি একটু, তুমি ধরো তো। কি সে মুন্তাসির, তোমার মনটা এত খারাপ? তোমার মনটা এত খারাপ কেন? কি হয়েছে তোমার?
কাকা, আমার ভিডিও সবাই দেখে কিন্তু লাইক সাবস্ক্রাইব কেউ করে না। ফেসবুকে হাজার হাজার মানুষ দেখে, ইউটিউবে লাখ লাখ মানুষ দেখে, কেউ সাবস্ক্রাইব লাইক শেয়ার করে না।
চিন্তা করছেন দর্শক, এর মনটা কিসের জন্য এরকম খারাপ? আমি তো অবাক হয়ে গেছি। এত একজন হাসি খুশি মানুষ, সবসময় হাসি ঠাট্টা করে, মজার মজার কথা বলে। এর আগে তো আপনারা ভিডিও দেখছেন, ইংলিশ গান টান শুনছেন তার, তারপর হিন্দিতে কথা শুনছেন, সে তো অনেক কিছু পারে, অনেক ট্যালেন্ট সে দেখাইছে, তার নাচের ভিডিও পর্যন্ত viral হয়েছে, সব কিছু তার হইলো। কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, কমেন্ট করে একটু তার একটু সাবাসী দেন না, যার কারণে এর মনটা অনেক খারাপ। এখন তাড়াতাড়ি আপনারা ভিডিওটা লাইক করেন, চ্যানেলটা আপনারা এখনই সাবস্ক্রাইব করে ফেলেন। এই ছেলেটাকে এইভাবে আপনারা আর কষ্ট দিয়েন না, ঠিক আছে? আর মন খারাপ করো না। আমার মনে হয় এখন দর্শকরা সাবস্ক্রাইব করবো, লাইক করবো তোমার ভিডিওটারে, এবং ভালো ভালো কমেন্ট করে তোমার একটু বাহবা দিবে। এখন আজকে আমার আমার অনুরোধে তুমি একটা গান, একটা viral একটা গান এদেরকে তুমি শোনাও। গান শোনার পরে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব তো করে ফেলছেন অলরেডি অনেকে, আমি আমার মনে হয় যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, গানটা শোনার পর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে ফেলবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করেন। আর এত মজার ভিডিও করে, শেয়ার কেন করবেন না আপনারা? মজার ভিডিও করে, এত ভালো ভালো কথা বলে, এত ভালো ভালো নাচ দেখাইলো সে। হ্যাঁ, গানটা একটু শোনাও তো, ওই গানটা, মজার গানটা আমি একটু ধরে ভালো মতো একটু ধরি। হ্যাঁ, ওই মজার গানটা একটু viral একটা গান শোনাও। তাকাও ক্যামেরার দিকে তাকাও।
মজা মজা খাবি খাবা খা, খাবে না খাবি খাবা খা, ওজা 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 না ওজা মজা খাবি খাবা খাবা, খাবে না খাবি খাবা খা, ওজা না ওজা ও।
হ্যাঁ, দেখছেন খুব সুন্দর একটা গান। আপনারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন এবং শেয়ার করেন। এই এর মুখে কিন্তু হাসি ফুটবো না যতক্ষণ আপনারা লাইক কমেন্ট না করেন, এর মুখে হাসি ফুটবো না। আর আগের ভিডিওগুলো যারা যারা দেখেন চ্যানেলে ঢুকে আপনারা দেখেন কত ভালো ভালো গান করছে সে।